শাকিব ভক্তদের জন্য বড় সুখবর, কিং খান এবার ফিরছেন একদম ভিন্ন রূপে। আমরা তাকে অ্যাকশন লুকে দেখে অভ্যস্ত হলেও এবার তিনি আসছেন রকস্টার ইমেজে। শাকিব খানের নতুন মেগা প্রজেক্ট রকস্টারের গুঞ্জন এখন তুঙ্গে। জানা গেছে, এটি একটি বড় বাজেটের রোমান্টিক সিনেমা হতে যাচ্ছে। এতদিন অ্যাকশন সিনেমার জোয়ারে ভাসলেও শাকিব খান আবারও তার চেনা রোমান্টিক ঘরানায় ফিরছেন। এই সিনেমায় তাকে প্রথমবারের মতো দেখা যাবে রকি স্টাইল লুকে, যা তার ক্যারিয়ারে সম্পূর্ণ নতুন এক মাত্রা যোগ করবে। সিনেমাটি নিয়ে ইতিমধ্যে ভক্তদের মাঝে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে, আগামী কোরবানি ঈদে বড় পর্দায় ধামাকা দিতে আসছে এই প্রজেক্টটি। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে খুব শীঘ্রই শাকিব খান নিজেই এটি ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। অ্যাকশন ছেড়ে শাকিব খানের এই রোমান্টিক রকস্টার লুক আপনাদের কাছে কেমন লাগবে? সিনেমাটি কি আগের সব রেকর্ড ভাঙতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।